আসসালামু আলাইকুম। বাড়ির বেটিন তোরে বাড়ির বাড়ির যেটা ফুয়ার বউ আইনা শুন ইতারে খেয়ে ফিং দে, ফিং দিয়া ইতারে মানে বেখা হতে চালায়, ইটা যেন তেড়ুয়ামি করয়। তো তেড়ুয়ামি খেয়ে করানি লুয়ায় ও হুজুরে কিতা কইন হুজুরের কথা শুনো, বেটিন তোরে মানে খেয়ে তেড়ুয়ামি করানি লুয়ায় আর বেটিন তারা মানে কথা শুনতে চাই না। তো হুজুরের ফুল ভিডিও আপনারা চাইবা, চাইলে নিশ্চয় বুঝতে পারবা বেটিন তোরে খেয়ে ফিং দে, ও হুজুরে আপনার তোরে সব হইয়া দেইবা। আমি এখন আপনার তোরে শুনাইমু হুজুরের ভিডিও, মনোযোগ দিয়া শুনো আর দেখো তোমাদের বাড়ির বেটিওলা ফিং খাইয়া বেপথে চলেননি।
আরেকটা কথা আপনারা খেয়াল রাখবা, ও যে ফুয়ার বউন্তরে ফিং দে সব থেকে বেশি অগ্র অগ্রণী ভূমিকা পালন করে খেয়ে জানেননি? ফুয়ার বউরে সব থেকে বেশি ফিং দে ও ফুয়ার বউর বড় বইনে আর মায়। আপনারা চিন্তা করে চাইয়া দেখবা, বড় বইনে আর মায় ফোন করে কইবা বলে কিতা খরচ, বলে না আমি তো তান বার চাইয়ার আবু আইতরা না, রিতা কিতা খোঁজ, সেদিনও দেখছি রাত এগারোটার সময় ফোন মারি আনলে তুই তোর বেটার বার চাইতরা, হুতকি যা ঠান্ডার মাঝে কিতা খোঁজ হুতকি যা, আর এক কাম করিস দরজা খুলিয়া দিস না দুই তিন দিন, তে তে বাহড়ায় বুঝাইলি বা কয়দিন সে কইছে মায় বড় বোন যেগু ওগে বলা আর কয়দিন আগে কইছে কোন চাইন এগুর ফরিয়ালো টাটা ফালার তে তাই বেটি আহাইত না বেটি নয়া বিয়া শাদি হইছে, কিলা আপনার ফুয়াইন আপনার জামাই লইয়া খাওয়া লাগে, কিলা ফুয়ার বইন আপনার হড়ি লইয়া হৌর লইয়া খাওয়া লাগে জানেও না। হন তাকে মায় কয় ফোন তুলা কোনটা লাগার বাদেও খালি চুন থেকে ফান হইতেও মুরগি একে দান খাইলিছি ওগুলিও দরবার লাগার বাদেও ছাগলে আপনার উরির লত খাইলিছি ওগুন লইয়া দরবার বাদে লাগার বাদেও বেটিয়ে লাগাইলো ফোন লাগাইয়া কইল মাই ও থেকে ও পর্যন্ত তো আমার হরিয়ে খতরা বলে এটা দমল এক কাম করিস ইফিরা নাইওর আবার বাদে তার হওয়াই দিব। যেমনে আইলো যেমনে নাইওর আইলো পনেরো দিন বিশ দিন মাস দিন বাদে আর ফুড়িরে আর আর হিনো দেওয়া নাই, জামাইয়ের বাড়িতে আর দেয় না। ও ওটা অবস্থা আমরা সমাজের ভিতরে চলের। ওটা যতদিন পর্যন্ত আপনার ফুয়ার বউয়াইন যেটা আছেন ইতার দোষটা কি আর সব থেকে বেশি দোষ ওটা হওয়া যায় কার গেছে জানেননি? বেশি দোষ হওয়া যায় ওখানে কুটি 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 আর হরিণ তোর গেছে, সারা হরিণ নিলা নাই, বেশিরভাগ হরিণ তোর গেছে ফুয়ার বউয়াইন থেকে বেশিরভাগ দোষ ওটা পাওয়া যায়।